শুক্রবারে আপনি দুনিয়ার যেখানেই যাবেন যান ভাই, কিন্তু খৈয়াছড়া ঝর্ণায় আসবেন না। কেন দেখতে চান? দেখেন অবস্থা, দেখেন পানির অবস্থা। আপনি কোনো একটা জায়গায় ঘুরতে যেতে চান, তো আপনার বন্ধুকে আপনি ফোন করলেন, বন্ধু যাবি? বললো হ্যাঁ যাবো, কিন্তু ট্যুরের আগের দিন সে এসে ক্যান্সেল করে দিল। তাইলে আপনার কি করার? আপনার হাতে যদি 400 টাকা থাকে, মাত্র 400 টাকা থাকে, তাহলে আপনি Chittagong থেকে একটা সুন্দর জায়গা এসে ঘুরে যেতে পারবেন। আজকে আমি আপনাদের সেই গাইডলাইনটাই দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। এখন আছি Chittagong এর এক এখান মোড়ে। এখান থেকে আমরা মিরসরাইগামী যে কোনো একটা বাসে উঠবো, নামবো বড়তাকিয়া বাজার। চলুন যাওয়া যাক। উঠে গেলাম বাসে, ভাড়া পড়তেছে জনপ্রতি মাত্র 60 টাকা। নামবো বড়তাকিয়া বাজার। আপনাকে একটু দরদাম করে উঠতে হবে উঠার সময়, কারণ বাস ভাড়া আপনাকে 100 টাকাও বলতে পারে, 80 টাকাও বলতে পারে। আপনি 50 থেকে 60 টাকার মধ্যে ডিল করে ফেলবেন। গাড়ি চলতে শুরু করেছে, আমরা আস্তে আস্তে মিরসরাইয়ের দিকে যাচ্ছি এখন। হ্যাঁ নামাই দিতে ওই ভাই, তুই বলতে ভাই ফালাই গিয়ে হ্যাঁ। আমরা এখন খৈয়াছড়া যাওয়ার জন্য নেমে পড়লাম। এই সাইডটাতে হচ্ছে বড়তাকিয়া বাজার। আমরা বড়তাকিয়া বাজার পার হয়ে সামান্য করে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন খৈয়াছড়ার সাইনবোর্ড। আমরা আসছি Chittagong থেকে এই সাইড থেকে, আর আপনি যদি ঢাকা থেকে আসেন এই সাইড থেকে আসবেন, এসে এই সাইনবোর্ডের পাশেই নেমে যাবেন। অথবা বড়তাকিয়া বাস কাউন্টার আছে, এই সাইনবোর্ড পার হয়ে আরও একটু গেলে বড়তাকিয়া বাস স্ট্যান্ড পাওয়া যায়, ওই বাস স্ট্যান্ডেও নামতে পারেন। অথবা আপনি যখন আসবেন, আসার সময় খৈয়াছড়া ঝর্ণার পাশে নামাই দিতে বললে আপনাকে নামাই দিবে। এই সাইনবোর্ডের পাশেই আপনাকে নামাই দিবে। এই সাইনবোর্ডের পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তা ধরেই মূলত আপনাকে খৈয়াছড়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে।
এটা ঝর্ণায় যাওয়ার প্রথম প্রবেশপথ। তো এইখানে অনেকগুলো খাবারের দোকান পাওয়া যায় এবং এখানে আপনি চাইলে পায়ের অ্যাংলেট কিনতে পারেন। যাদের ট্রেকিং জুতা নেই তারা অ্যাংলেট পরলে ভালো, যাতে পাহাড়ের মধ্যে স্লিপ খেয়ে কোনো দুর্ঘটনা না হয়। আমরা এই দোকান থেকে দুপুরে খাওয়ার জন্য পাউরুটি নিলাম, তারপর কলা, এরপর নিলাম হচ্ছে পানি। যেহেতু আমাদের ফিরতে লেট হবে সেজন্য দুপুরে খাওয়ার মতো কিছু কেনাকাটা করলাম। মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যাওয়ার আগে অবশ্যই পানি নিয়ে যাবেন, যেহেতু ট্রেকিংয়ের পথ, সো আপনি টায়ার্ড হয়ে যাবেন অনেক, সেজন্য পানি আপনার একমাত্র ভরসা এখানে। সেজন্য যত বেশি পারেন সবাই পানি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই জায়গা থেকে চাইলে আপনি সিএনজি নিয়ে জনপ্রতি 20 টাকা ভাড়ায় ঝর্ণার অবধি পৌঁছাইতে পারেন। ঝর্ণা না, মানে কাউন্টার পর্যন্ত পৌঁছাইতে পারেন, টিকিট কাউন্টার পর্যন্ত। যেহেতু আমাদের সময় আছে সেজন্য আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটেই যাচ্ছি সবাই আড্ডা দিতে দিতে। আপনারা চাইলে 20 টাকা করে সিএনজি নিয়েও যেতে পারেন এখান থেকে ঝর্ণার টিকিট কাউন্টার পর্যন্ত। টানা 20 মিনিট হাঁটলাম, হাঁটার পর রেল লাইন পেয়ে গেলাম। এটা হচ্ছে রেলপথ। রেলপথ পার হয়ে আমাদেরকে সোজা হাঁটতে হবে আরও 10 মিনিট মতো। চলে আসলাম আমরা খৈয়াছড়া ঝর্ণার বাজারে। এখানে সবগুলো গাড়ি পার্কিং, আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে গাড়ি পার্কিং করতে পারেন, আর খাবার চাইলে এখান থেকেও অর্ডার করতে পারেন। এখানে খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, চাইলে এখান থেকে এই মূল্য তালিকা অনুসারে খাবার অর্ডার করে যেতে পারেন। আসার পর তারপর খাবারগুলো খাবেন। আমি এর আগে এসেছিলাম 2020 সালে, তখন এত আয়োজন ছিল না। এখন এখানে সব কিছু কমার্শিয়াল হয়ে গিয়েছে।
আপনারা এখানে চাইলে আপনাদের ব্যাগপত্র সব কিছু রেখে যেতে পারেন। 20 টাকা 30 টাকা মতো নিতে পারে। আমরা কিছুই রাখবো না, কারণ আমরা ব্যাগে করে তেমন বেশি কিছু আনিনি। এক পাশে ঝিরি আর আরেক পাশে রাস্তা। এখানে একটা মসজিদও আছে, মসজিদের নাম হচ্ছে কাঁঠালবাগান জামে মসজিদ। আজকে শুক্রবার, তাই অনেক ভিড়। আমরা আজকে জুমার পরেই আসছি, তারপরও অনেক মানুষ বেশিরভাগই চলে আসতেছে ঝর্ণা দেখে। আমরা এই টাইমে ঢুকতেছি। এই জায়গাটা এখন এমন কমার্শিয়াল হয়েছে, কি বলবো, এমন কিছু নাই যেটা আপনি এখানে আসলে পাবেন না, সব কিছুই পাবেন এখানে। জি ভাই আসেন আসেন, জি ভাই জি ভাই জি ভাই জি ভাই আসেন আসেন,
আসেন আসেন,
পাবেন পাবেন ইউটিউবে।
পাবেন পাবেন। ভিডিওর গ্যাপটা গ্যা করে দিয়েছে না, সবকে ভরে দিতে।
আমরা চলে আসছি খৈয়াছড়া টিকিট কাউন্টারে। সামনে টিকিট কাউন্টার, এক পাশে ঝিরি আর এক পাশে দোকান এবং টিকিট কাউন্টার। এই জায়গা থেকে আপনাকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। এটা Chittagong উত্তর বন বিভাগের আওতায় বারৈয়াঢালা জাতীয় উদ্যানে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা। এই প্রবেশ ফি মাত্র 20 টাকা জনপ্রতি। প্রচুর মানুষ হয় শুক্রবারে। ফখরুদ্দিন টিকিট নিয়েছে 20 টাকা করে জনপ্রতি। আমরা পাঁচজন এসেছি 100 টাকা দিয়ে। এই জায়গা থেকে মূলত ঝর্ণা ট্রেকিং শুরু। চলো, আমি এইবার আসার সময় ট্রেকিং জুতা আনিনি, সেজন্য অ্যাংলেট পরে নিলাম পায়ে। দেখেন এই জায়গা থেকে কাদা শুরু। আজকে ভাই প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
কি এজন সার্ভিস দিয়ে।
ফখরুদ্দিন, কি অনুভূতি তোমার?
আমার অবস্থা ভাই, আমি খুবই হতাশ। দেখেন পানির কি অবস্থা আগে, তারপরে হচ্ছে মানুষের অবস্থা দেখেন। এক ফোঁটা পানির প্রতি এক ফোঁটা একজন মানুষ হয়েছে এখানে।
তোমায় তো বলছি ভাই শুক্রবারে না আসার জন্য, তারপরে তুমি শুক্রবারে চলে আসছো।
আপনাদেরকে তো পাই না ভাই শুক্রবার ছাড়া, অন্য কোনো দিন পাইলে তো আসতে পারতাম, তাই না?
কি আর করার, নিয়তিতে ছিল। মনে হয় বৃষ্টি আসবে, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসলে এই পথ যাবো কিভাবে সেটা নিয়ে চিন্তা করতেছি। তবে আরো একটা ভালো সংবাদ, সেটা হচ্ছে ঝর্ণায় পানি আরো একটু বেশি পাবো।
আস্তে আস্তে রিল্যাক্স।
আপনি শুক্রবারে দুনিয়ার যেখানে যান যান ভাই, কিন্তু খৈয়াছড়া ঝর্ণা আসবেন না। দেখেন খৈয়াছড়া ঝর্ণার মানুষের অবস্থা, প্রতি ঝর্ণার প্রতি ফোঁটায় ফোঁটায় একজন করে মানুষ পাবেন। দেখেন এত মানুষ আসার কারণে ঝর্ণায় চলাচলের যে পথ, ঝর্ণায় আসার যে পথটা, সেই পথটা এতটা পিছলা হয়েছে যে মানে যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, সেরকম অবস্থা।
ডিম।
দেখেন পানির অবস্থা। আমরা এখন এই স্টেপ থেকে, এটা প্রথম স্টেপ, এই প্রথম স্টেপ থেকে এই সাইড হয়ে আমরা উপরে উঠবো, একদম উপরে উঠে যাব। এই রাস্তাটা আরো ভয়াবহ, মারাত্মক রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা ওই উপরে শেডে উঠবো সেকেন্ড স্টেপে। আমরা এখন আসছি সেকেন্ড স্টেপে। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। দেখুন, ফার্স্ট স্টেপ হচ্ছে এটা, নিচে খাত, একদম নিচে, ওই যে নিচে যারা আছে তাদেরকে একটু একটু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। ভাই জীবন সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন।
অনেকে বলে থাকেন চাকরি করলে ঘোরা যায় না। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে চাকরির পাশাপাশিও ঘোরা যায়। আমি গত 6 দিন কুত্তার মতো খাটছি খেটে। আজকে শুক্রবার, একদিন ফ্রি টাইম পাইছি। এই ফ্রি টাইমে আমি এখন ঘুরতে আসছি। দেখেন পাহাড়ে কত সুন্দর চারপাশ। 6 দিনে যে ক্লান্তিটা হয়েছিল সেই ক্লান্তিটা একদম চলে গেছে। সবার কাজের পাশাপাশি ঘোরাঘুরি করা উচিত। এটা হচ্ছে মেইন খৈয়াছড়া, খৈয়াছড়ার ফার্স্ট স্টেপ। এর উপর দিয়ে যেতে থাকলে আরও আপনি 8 থেকে 10টা স্টেপ পাবেন। আমাদের অভুক্ত প্রাণীরা এসেছে এতক্ষণ পর, তারা খাচ্ছে। দেখেন কিভাবে জঙ্গলিদের মতো খাওয়া দাওয়া করতেছে। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন চলে যাব। বাড়ি ফেরার সময় হয়েছে, আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। এসেছিলাম 12টার দিকে, এখন বিকাল 4টা বাজে। এর মধ্যেই আমরা ঝর্ণা ঘুরে চলে যাচ্ছি। আপনারা যারা বলেন সময় পান না, সময় পান না, চেষ্টা করলে কিন্তু সময় বের করা যায়। দেখুন মাত্র 4 ঘন্টা 5 ঘন্টায় হচ্ছে কি আমরা ঘুরে চলে যাচ্ছি। বাই বাই খৈয়াছড়া ঝর্ণা, ঝর্ণা ট্রেক শেষ। নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।